নতুন ভাইরাসে মহামারীর সংখ্যা দুই সালে নতুন আতঙ্ক দ্য হিউম্যান ম্যাটানিউমো ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে চীন আর জাপানে এই ভাইরাসে মধ্যে আক্রান্ত হয়েছেন অনেকে ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা সালে আবার করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে যদিও কোন রোগটি মহামারীর আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব নয় তবে এইচ এম ভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে তাদের যুক্তরাজ্যের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয় ইসরায়েলের জ্যেষ্ঠ গবেষক মাইকেল হেড বলেন আরও একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে তবে এখনও কোন রোগটি মহামারীর আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স হাম কলেরা বার্ড ফ্লু ও স্ক্যাভিসের মতো প্রায় এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রাখা হয়েছে এরই মধ্যে এইচ এম পিবির সাম্প্রতিক প্রাদুর্ভাব চিন্তার বাস ফেলেছে চিকিৎসা ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে নতুন ভাইরাসটির নাম দেওয়া হয়েছে এইচ চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা করা কয়েকটি ভিডিওতে দেখা যায় করোনার সময় হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছিল একই পরিস্থিতিতে তৈরি হয়েছে এইচএমপিবির পাদুরভাবে একই অবস্থা দেখা যাচ্ছে জাপানেও দেশটির সংবাদ মাধ্যম বলছে চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডা জনিত সংক্রমণ ছাড়িয়েছে সাত লাখেরও বেশি মানুষের মধ্যে মাইকেল হেড বলেন আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক আছে মানুষের মৃত্যুর হার পৌঁছাবে সর্বোচ্চ চীনে প্রতিনিয়ত এইচ এমপিবির প্রকট হয়ে উঠলো এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিংবা দেশটির সরকার সতর্কতা জারি করেনি যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে করে যে কোনো সময় দেশটির জরুরি অবস্থা জারি করতে পারে বলে দাবি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দেশটিতে সবচেয়ে ঝুঁকিতে আছে শিশু বয়স্ক ব্যক্তিরা বিশেষ করে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তারা নতুন এই ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থানে আছেন জ্বর নাকবন্ধ কাশি বা শ্বাসকষ্টের মতো সাধারণ ঠান্ডাজনিত সমস্যা দিয়ে শুরু হলো পরবর্তী সময়ে এই ভাইরাসের সংক্রমণে হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে অনেক সময় সংক্রমণের তীব্রতা ব্রঙ্কাইটিস নিউমোনিয়া অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা সৃষ্টি করতে পারে এইচ এম পিবি ভাইরাস চীন থেকে যাতে করোনার মতো ভারতে ছড়িয়ে না পড়ে তাই আগে থেকেই সতর্ক অবস্থানে আছে দেশটি ভারতের স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক অতুল গয়াল জানিয়েছে শ্বাস প্রশ্বাস জনিত কোনো সমস্যা এখন থেকে ছোট করে দেখার উপায় নেই এই ধরনের জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে গয়াল বলেন আপাতত ভয় পাওয়ার কিছু নেই প্রাথমিকভাবে এটিকে সাধারণ ফ্লু বলেই মনে হচ্ছে এখন পর্যন্ত সংখ্যার কোনো বার্তা দের কাছে আসে নেই তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে হাসপাতাল ও চিকিৎসকদের নির্দেশ দেওয়া আছে প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচ ভাইরাস উপস্থিতি জানান দিল এখন পর্যন্ত এর টিকা আবিষ্কার হয়নি চিকিৎসকরা বলেছেন করোনা মোকাবেলায় যে সতর্কতা নেওয়া হয়েছিল একই পদক্ষেপ এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব টানা বিশ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা এবং আক্রান্ত ব্যক্তিদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার মধ্যে দিয়ে এই এইচএমপিবি থেকে নিরাপদ থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা